ঠিক আছে। আর এই দা, গামছা, টুপি টুপি এত মানে গরম প্রচুর, চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি মানে সেলসিয়াস তাপমাত্রা আছে, কিছু করার নেই, চাষি ঘরের ছেলে। তো ধান কাটতে।
বন্ধুরা, মানে দীর্ঘ প্রতীক্ষার পর দু আড়াই মাস প্রতীক্ষা করার পর মানে ধান পেকে গেছে। আর ধান রোয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের দিকে, আর এখন হচ্ছে এপ্রিলের কুড়ি বাইশ তারিখ, মানে দু আড়াই মাসের মধ্যে ধান রেডি। আর উপরে যে ফাইটার প্লেন যাচ্ছে, জয় জওয়ান জয় কিষান। আর harvester এর মাধ্যমে ধান কাটা হচ্ছে। আর আমি দু আড়াই বিঘার মধ্যে ধান চাষ করেছিলাম, তো তার মধ্যে আজকেই প্রথম কাটা হচ্ছে, harvester এর মাধ্যমে কাটা মানে কাটা হচ্ছে। আর ম্যানুয়াল দিয়ে কাটা যায়, কিন্তু এই প্রখর রৌদ্র, মানে কমসে কম চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এখানে মানুষ দিয়ে কাটা, আবার তাকে নিয়ে বাড়িতে গিয়ে ঝাড়াঝাড়ি অনেক ব্যাপার আছে। তো harvester এই ঠিক আছে, যেহেতু আমাদের মানে গরু টরু থাকলে কাটতে হয় হাতে, তো গরু ফরু তো যখন নেই যখন harvester এ কেটে নিচ্ছি। আর এই ধানটা কাটার পর দুদিন করে মানে রোদ্রুতে ধান দিলে শুকিয়ে যায় আর কি। তো আর মাঠ পুরো হাফটা কাটা হয়ে গেছে। আর ওই যে ট্রাক্টরটা আসছে, ওই ট্রাক্টরটা এই যে মেশিনটা আছে harvester, ওই যে ডালাটা দেখা যাচ্ছে ওইখানটায় মানে ধানটা কেটে ওইখানে স্টোর হয়। আর ওইখান থেকে স্টোর হওয়ার পরে ট্রাক্টরের মাধ্যমে দিয়ে ধানটাকে বাড়ি নিয়ে যাওয়া হবে। আর সব মিলিয়ে মানে ওয়েদারটাও খুব দারুণ, মানে মেঘটার রূপটা একটা অন্যরকম ব্যাপার দেখাচ্ছে। আর এই ট্রাক্টরের মধ্যে ধান ঢালা হচ্ছে, মানে এখানে ধানটা ঢেলে ট্রাক্টরের মধ্যে ওই যে একটা হলারটা আছে, হলার বলে ওইটা, মানে harvester এর, ওইটা ভরে গেলে এই ট্রাক্টরের মধ্যে আনলোড করতে হয়। দিয়ে আবার মানে
ওই আনলোড করে ট্রাক্টরের মধ্যে দেয়া হয়। মানে এরকম তিন হলার, মানে ওই harvester টা আছে, ওর মধ্যে একটা যে মানে হলার আছে, যেটা হলার বলা হয়, যেখানটা স্টোর হয় ধানটা, ওইটা হচ্ছে দুবার দুবার প্রায় আড়াইবার মানে এই ট্রাক্টরের মধ্যে লোড হয়ে যায়। মানে আড়াইবার মানে পনেরো কুইন্টাল কমসে কম ধান লোড হয় এখানটায়। আর পুরো সোনালি মাঠ, আর উপরে আকাশটা এত মানে সুন্দর দেখাচ্ছে। রোদ আছে ঠিক আছে, কিন্তু মানে আকাশটা পুরো পরিষ্কার। আর এই দিকটা পুরো কাটা হয়ে গেছে, আর আমার এখানেই বাকি আছে, আমারটা আছে, আর ওইদিকে আছে অনেকের। তো আজকে ফাইনালি মানে চাষির একটা যে বড় স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হলো। আর আমি প্রায় যে বললাম আগেই দু আড়াই বিঘা চাষ করেছিলাম, তো আমার এখানে দুটো বিল আছে, আর একটু গেলে মানে আর একটু গেলে আর দুটো বিল। তো চাষিদের সবচাইতে একটা মানে খুশির জিনিস যে ধান সুষ্ঠুভাবে বাড়ি যাচ্ছে। কেন সুষ্ঠুভাবে বলার কারণ এটাই যে বৃষ্টি টিষ্টি তো হয়, তো বৃষ্টি হলে চাষিদের খুব ক্ষতি। তো এবছর যেহেতু বৃষ্টি টিষ্টি হয়নি, রোদটা আছে ঠিক আছে, কিন্তু বৃষ্টি না হওয়ার জন্য চাষিদের মুখে একটা খুশির ব্যাপার আছে। আর এই ধান টান কেটে ট্রাক্টরের মধ্যে নিয়ে নিয়েছি, আমিও ট্রাক্টরের উপরে উঠে গেছি, মানে এটা সব মিলে এটা খুব খুশির ব্যাপার আছে আর কি। তো যাই হোক, ধান ট্রাক্টরের মধ্যে নিয়ে নিয়েছি, এবারে বাড়ি যাব। মানে ট্রাক্টরে লোড হয়ে গেছে, ধান কাটাও কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি যাবো এবারে। আর
সোনার চেয়ে মূল্যবান বস্তু চাষিদের কাছে এই ধান, বোরো ধান। কেন বোরো ধানে প্রচুর খাটি মানে খাটাখাটনির পর অনেক রোদ মাথায় সহ্য করার পরে ধানের এই রূপটা চাষিরা দেখতে পায়। আর সব মিলে আমারও মানে ধান লোড করা কমপ্লিট ট্র্যাক্টরের মধ্যে, এবারে বাড়ি নিয়ে যাব। বন্ধুরা মানে ট্র্যাক্টরের উপর চড়ে বসে আছি আর বাড়ি যাচ্ছি ট্র্যাক্টরের উপরে ডালার মধ্যে বসে। মানে ধান মানে এই যে একটা কি বলবো, চাষিদের কাছে আমি আগেই বললাম চাষিদের কাছে একটা বিশাল স্বপ্নের ব্যাপার। আর ধান ফাইনালি পৌঁছে গেছে বাড়ির মধ্যে, খামারে ঢালা হচ্ছে, ট্র্যাক্টরে নিয়ে এসেছি, খামারে ঢালা হচ্ছে, ঢালা ঢালা কমপ্লিট। আর বাড়ির সবাই দেখতে এসছে ধান। ধান দেখা তো স্বাভাবিক জিনিস, মানে চাষিদের একটা খুব কি বলবো শখের জিনিস, মূল্যবান জিনিস। চাষির ছেলে চাষি হয় আর মাস্টারের ছেলে মাস্টার, কথাই বলে না। তো আমার ছেলে ধান মানে ঝাঁটালে লেগে পড়ে ধান ঝাঁটাতে, ওকে কেউ বলেনি ঠিক আছে, কিন্তু মানে ধান দেখেও ও খুশি, খুব এক্সাইটমেন্ট রাখতে না পেরে তো ধান ঝাঁটালে বেরিয়ে পড়েছে ঝাঁটা মারতে ঝাঁটার মধ্যে। সব মিলিয়ে ধান রোয়া হয়েছিল এই স্বপ্নটা নিয়ে যে ধানটা এই রূপে দেখার জন্য, কেন এটা বড় চাষ, মানে বৈশাখ মাসে প্রচুর ঝড় বৃষ্টি টিষ্টি হয়, এই যে সুষ্ঠুভাবে যে বাড়ি চলে এসছে ধানটা, এটা একটা বিশাল চাষির কাছে পাওনা। তো সব মিলিয়ে যাই হোক সব কিছু ঠিকঠাক রইলো, ধান চলে এলো মাঠের মধ্যে থেকে বাড়িতে।